যে কোনো সম্পর্ক বন্ধুত্বপূর্ণ হওয়াটা খুবই জরুরি এবং সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠার জন্য সেই সম্পর্কে একে অপরের সহযোগিতা একান্ত কাম্য। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের কস্তুরী আর ওর শাশুড়ির সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। এক বছরের ভালোবাসার সম্পর্ক চলার পর দুই পরিবারের পক্ষ থেকে দেখাশোনা করেই কস্তুরী আর আরিয়ানের বিয়েটা সম্পন্ন হয়েছিল। আরিয়ানের বাড়ির ডাকনাম অন্তু। যেহেতু তাদের ভালোবাসার সম্পর্কটা খুব একটা বেশি দিনের ছিল না, সেহেতু বিয়ের আগে অন্তুর বাড়িতে কস্তুরীর খুব একটা যাওয়া আসাও ছিল না। যেহেতু বিয়ের আগে অন্তুর মায়ের সাথে ফোনে ফোনে কথা বলা ছাড়া মুখোমুখি সেরকমভাবে খুব একটা কথাবার্তা হয়নি কস্তুরীর। শুধুমাত্র অন্তুর বাড়ি থেকে যখন কস্তুরীকে দেখতে গিয়েছিল তখন অন্তুর মা কস্তুরীর সাথে সামনাসামনি কথা বলেছিলেন। বরের কাছে কস্তুরী বিয়ের আগে প্রায়শই শুনত যে তার শাশুড়ি নাকি বেশ রাগী মানুষ, তাই শাশুড়ির সাথে সরাসরি কথা বলতে কস্তুরী ভয়ই পেত বলা চলে। বিয়ের আগে তো ভয়েতে কথাই বলতো না, আর বিয়ের পরে পরে ভয়ে তটস্থ হয়ে থাকতো কস্তুরী সর্বক্ষণ। যাই হোক, দিন যেতে যেতে এই ভয়টা ধীরে ধীরে কমতে থাকে। একটু আধটু কথাবার্তা বলতে থাকে কস্তুরী তার শাশুড়ির সাথে। এরপর কস্তুরীর বিয়ের 2 মাস পরের ঘটনা। ওর শাশুড়ি মা একবার বাড়িতে ছিলেন না। বিয়ে বাড়ি উপলক্ষে এক আত্মীয়ের বাড়িতে দুদিনের জন্য গিয়েছিলেন। ওর শাশুড়ি মা অবশ্য যেতে চাইছিলেন না। উনি কস্তুরীকে উদ্দেশ্য করে বলেছিলেন, আমি চলে গেলে তুমি একা সামলাতে পারবে না, তার উপর অন্তুর অফিস আছে, সকাল সকাল উঠে নিজে হাতে রান্নাবান্না করা কম খাটনির ব্যাপার নয় মা। এসব কথাগুলো শুনে কস্তুরী বলেছিল, ও নিয়ে আপনি চিন্তা করবেন না মা, মাত্র দুটো দিনের তো ব্যাপার, একটা দিন তো মাত্র সকাল সকাল উঠে রান্না করে দেওয়া, তারপর শনি রবিবার তো এমনিতেই ছুটি, তাছাড়া আপনি তো রবিবার চলেই আসছেন, আমি ঠিক ম্যানেজ করে নেব, আপনি নিশ্চিন্ত মনে যান। আমি ম্যানেজ করে নেব বললেও শাশুড়ি মা কস্তুরীর উপর যেন ঠিক ভরসা করতে পারছিলেন না। কিন্তু কিন্তু একটা ভাব কাজ করছিলই। তিনি তখন বলেছিলেন, শুধু কি সকালে রান্না, তার উপর অন্তুর টিফিন তৈরি করা, বাড়িতে গোপাল আছে তার সেবা, তুমি সত্যি পারবে তো?
কস্তুরী তখন তার শাশুড়ি মাকে আশ্বস্ত করে বলেছিল, আপনি একটু বেশি ভাবছেন, দেখুন না আমি পারি কি না। শেষমেশ শাশুড়ি মাকে রাজি করিয়ে জোর করেই পাঠিয়ে দিল আত্মীয়ের বাড়িতে। সত্যি কথা বলতে কস্তুরী কিন্তু মন থেকে ভীষণভাবে চাইছিল যে তার শাশুড়ি মা চার দেওয়ালের মধ্যে বন্দি একঘেয়ে জীবন থেকে বেরিয়ে অন্তত দু একদিনের জন্য কোথাও গিয়ে ঘুরে আসুক। বিয়ের পর থেকে 2 মাস কেটে গেছে, সবসময় যেন শাশুড়ির আধিপত্যে চলতে হচ্ছিল কস্তুরীকে। তার মানে এই নয় উনি কস্তুরীর সাথে খারাপ ব্যবহার করছেন বা কস্তুরীকে নিজের শাসনে রেখেছেন। নিয়ম করে সকালে ব্রেকফাস্ট করে দেওয়া, দুপুরে খাওয়ার টাইমে গুছিয়ে খেতে দেওয়া, বলতে গেলে সব কিছুই যেন সময় মতো একটা ডেলি রুটিনের মধ্যে হতো। ওর শাশুড়ি মা যেহেতু একটু রাজভারী টাইপের মানুষ, উনি চাইলেও কস্তুরী না জানি কেন কিছুতেই ওনার সাথে ফ্রি হতে পারছিল না। সে যাই হোক, শাশুড়ি মা চলে যেতেই কস্তুরী যেন পেয়ে গেল এক আকাশ সমান স্বাধীনতা। তখন পুরো রাজ্য জুড়ে ওর একার রাজত্ব। দুটো দিন একদম নিজের মতো করে থাকা, নিজের মতো করে রান্না করা, নিজের মতো করে খাওয়া দাওয়া, ভাবলেই মনটা খুশিতে ভরে উঠছিল ওর, এক অবাধ স্বাধীনতা যেন। আচ্ছা, চাইলেই কি সব নিজের মতো করে হয়? দেখবে তুমি এক পরিকল্পনা করবে, তোমার পরিকল্পনার উপরে আর একজন অলক্ষ্যে বসে ততক্ষণে আর একটা পরিকল্পনা করে ফেলেছেন। শাশুড়িমা চলে যেতেই সেই খুশিতে বরকে ফোন করলো কস্তুরী। ওর বর তখন অফিসে। বরকে বলল, আজ রাতে লুচি আর চিকেন কষা বানাবো, তুমি ফেরার পথে চিকেনটা শুধু নিয়ে এসো। ওর বর শুনে বলল, কি দরকার, আজ রাতে বরং অনলাইন থেকে অর্ডার করে দিই, কেন কষ্ট করে বানাবে? একটু অন্যরকম কথাবার্তা বলে বরকে ঘায়েল করলো কস্তুরী। ও বলল, কেন, আমার হাতের রান্নার ওপর ভরসা করতে পারছো না বোধহয়? ওর বর আর কথা না বাড়িয়ে বলল, তা কেন, তোমার খাটনি হবে তাই বললাম। শোনো, চিকেন কষা লুচি আজ খাবো। রাতে লুচি আর চিকেন কষা বানালো কস্তুরী নিজের হাতে করে। তার হাতের রান্না খেয়ে বর প্রশংসায় পঞ্চমুখ হলেও পরের দুদিন আর তার হাতের রান্না খাওয়ার সৌভাগ্য ওর বরের আর হলো না। ওই যে কথায় আছে, প্ল্যানের ওপর আর একটা প্ল্যান ভগবান করে রাখেন। দুদিন পর শাশুড়িমা বিয়ে বাড়ি থেকে ফিরলেন। বিয়ে বাড়ি থেকে ফিরে শাশুড়িমা দেখছেন কস্তুরীর হাজবেন্ড রান্নাঘরে রান্না করছে আর কস্তুরী তখন বিছানায় শুয়ে আছে।
ছেলেকে রান্না করতে দেখে একটু জোর গলাতেই শাশুড়িমা বললেন, এ কি, তুই রান্না করছিস? বৌমা কোথায়? শাশুড়ি মায়ের আওয়াজ শুনে কস্তুরী তখন বিছানা ছেড়ে ধরফড়িয়ে উঠে এসেছে। বর তখন রান্না করতে করতেই বলল, আসলে মা, ওর শরীরটা খুবই খারাপ, গায়ে সামান্য জ্বর, ও রান্না করতে চেয়েছিল, আমিই বলেছি শুয়ে থাকতে। বরের কথা শুনে শাশুড়ি মা হাঁ করে তাকিয়ে আছেন বরের দিকে। সেই মুহূর্তে ওর কি বলা উচিত সেটাই ভাবছিল সেখানে দাঁড়িয়ে থেকে কস্তুরী। রীতিমতো ভয় পেয়ে গিয়ে নরম সুরে বলল, না না, জ্বর টর কিছু নেই, এই তো একটু আগে ওষুধ খেয়ে নিয়েছি, এখন ঠিক আছে, সরো সরো আমি করছি। ওর এমন কথায় বর বলে উঠল, তুমি আবার উঠে এলে কেন? তুমি রেস্ট নাও, আমি সামলে নিচ্ছি, তাছাড়া মা তো এসেই গেছে। কস্তুরী তখন ভয়ে ভয়ে শাশুড়ি মায়ের মুখের দিকে তাকিয়ে আছে। শাশুড়ি মা বড় বড় চোখ করে বৌমার দিকে তাকিয়ে বললেন, মুখের দিকে ওভাবে তাকাচ্ছ কেন? আমাকে কি ভাবো বলো তো তুমি? আমি তোমার মা হতে পারবো না, তা বলে শাশুড়ি হিসেবে এতটাই কি খারাপ? শোনো বৌমা, অন্তু যা বলেছে ঠিকই বলেছে, তোমার এই জ্বর অবস্থায় উঠে আসাটাই তো ভুল। ওর যেদিন শরীর খারাপ থাকে ও কি অফিস যায়? ও তো ছুটি নিয়ে বাড়িতে রেস্ট করে। সব দিন শরীর তো সমান যায় না, শরীর খারাপ হতেই পারে। আমার ভালো লাগছে এটা দেখে যে ও আজ নিজে রান্না করতে এসেছে, এটাই তো হওয়া উচিত। বিয়ে হয়েছে মানে একে অপরের দায়িত্ব নেওয়া। সঙ্গী এমনটাই হওয়া উচিত, যে সুখেও সঙ্গী, যে দুঃখেও সঙ্গী। যাও তুমি রেস্ট করো, আজ অন্তুই রান্না করবে। তাছাড়া মাঝে মধ্যে বাড়ির মেয়েদেরও ছুটি দিতে হয় বইকে। চলো ঘরে চলো, এখানে দাঁড়িয়ে থেকে শরীরকে কষ্ট দেওয়ার কোনো মানেই হয় না। কস্তুরী স্বপ্নেতেও ভাবতে পারিনি যে তার শাশুড়ি মা এভাবে বলবেন। বাইরের কঠিন মোড়কের আড়ালে এমন একটা স্নেহময়ী রূপ দেখে ও সত্যি সেদিন মুগ্ধ হয়ে গিয়েছিল। কস্তুরী তখন নিজের ঘরে আসে আর তার সঙ্গে শাশুড়ি মাও আসেন। ও বিছানায় শুয়ে পড়তেই শাশুড়ি মা ওর মাথার কাছে বসলেন। খুব নরম সুরে বললেন, সম্পর্ক ঠিক থাকে সহযোগিতা আর বোঝাপড়ার ওপর। একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকলে যে কোনো মানুষকে যে কেউ কাছের করে তুলতে পারে। আজ বাড়ি ফিরে এটা দেখে ভালো লাগছে যে ছেলেকে আমি সঠিক শিক্ষা দিয়ে মানুষ করতে পেরেছি। অসুখের সময় যে তোমাকে সঙ্গ দেবে সেই আসলে প্রকৃত জীবনসঙ্গী। তারপর থেকে সব ভয়ভীতি কাটিয়ে একটা অচেনা বাড়ি যে কখন নিজের বাড়ি হয়ে গেছে বুঝতেই পারিনি কস্তুরী। সত্যি তো, একজন ভালো জীবনসঙ্গীর সাথে শাশুড়িকেও বন্ধু হিসেবে যে মেয়ে পায় তার কাছে শ্বশুর বাড়িটাই স্বর্গ হয়ে যায়।
বন্ধুরা, শাশুড়ি বৌমার সম্পর্ক সুন্দর করতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, বন্ধুর মতো শাশুড়ি পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। দ্বিতীয়ত, অনেকের মতেই শাশুড়ি কখনো মা হয়ে উঠতে পারে না, কিন্তু এই ধারণাকে ভুল প্রমাণ করে দিয়ে অনেক শাশুড়ি মা এবং বন্ধু দুই হয়ে ওঠে। তৃতীয়ত, একটা সংসার ঠিকঠাকভাবে চালানোর জন্য পরিবারের সকলের সহযোগিতা ভীষণভাবে প্রয়োজন। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।